বাংলাদেশে আরেকটা গুরুত্বপূর্ণ জাতীয় নির্বাচন সামনে চলে এসেছে। আগামী মাসের ১২ তারিখে অনুষ্ঠিত হতে যাচ্ছে ভোট গ্রহণ। আর এই নির্বাচনে একটা বড় দায়িত্ব থাকে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর উপর। আপনারা যারা নির্বাচন ডিউটির জন্য আবেদন করেছেন, সব ধরনের প্রসেসিং সম্পূর্ণ করেছেন, আনসার বাহিনীর পক্ষ থেকে ডিউটির জন্য চূড়ান্ত হয়েছেন, তাদের মনে এখন একটা প্রশ্ন সবথেকে বেশি ঘুরপাক খাচ্ছে: জেলা কমান্ড্যান্ট কবে নির্বাচন ডিউটি সংক্রান্ত ব্রিফিং মিটিং করবেন? এই মিটিংটা ভোটের কতদিন আগে হতে পারে? এই মিটিংয়ে কী কী বিষয় জানানো হয়? আজকের এই ভিডিওতে আমরা এই প্রশ্নগুলোর উত্তর, বাস্তব অভিজ্ঞতা, প্রশাসনিক নিয়ম ও আগের নির্বাচনগুলোর আলোকে খুব পরিষ্কারভাবে তুলে ধরব। প্রথমে বোঝা দরকার, নির্বাচন ডিউটি কিন্তু হঠাৎ করে শুরু হয় না। এই প্রক্রিয়াটা সাধারণত শুরু হয় ভোটের প্রায় ২ থেকে ৩ মাস আগে। এ সময়ে ধাপে ধাপে ঘটে নির্বাচন ডিউটির জন্য আবেদনপত্র গ্রহণ, প্রয়োজনীয় কাগজপত্র যাচাই, শারীরিক সক্ষমতা ও পরিচয় নিশ্চিতকরণ, প্রাথমিক তালিকা প্রস্তুত, চূড়ান্ত তালিকা অনুমোদন। এ সব কিছু শেষ হওয়ার পরে আনসার সদস্যরা কার্যত নির্বাচন ডিউটির জন্য প্রস্তুত অবস্থায় চলে আসেন। যখন আবেদন শেষ হয়, যাচাই শেষ হয়, তালিকা চূড়ান্ত, সদস্যদের নাম কেন্দ্রে কেন্দ্রে ভাগ করে যখন সম্পূর্ণ হয়ে আসে, তখনই আসে সবথেকে গুরুত্বপূর্ণ ধাপ, জেলা কমান্ড্যান্টের নির্বাচন ব্রিফিং মিটিং। এই মিটিং ছাড়া কোনো আনসার সদস্যকেই পূর্ণভাবে নির্বাচন ডিউটির জন্য প্রস্তুত ধরা হয় না। জেলা কমান্ড্যান্টের এই মিটিং সাধারণত কবে হয়? এখন আসি মূল প্রশ্নে। যেহেতু ভোট হচ্ছে আগামী মাসের ১২ তারিখে, তাহলে বাস্তব অভিজ্ঞতা অনুযায়ী জেলা কমান্ড্যান্ট মিটিং সাধারণত হয় ভোটের ৭ থেকে ১৫ দিন আগে, অর্থাৎ খুব বেশি আগে নয়, আবার খুব শেষ মুহূর্ত নয়। কারণ প্রশাসনের লক্ষ্য থাকে সদস্যরা যেন দায়িত্ব ভালোভাবে বুঝে নিতে পারে। কিন্তু বেশি সময় আগে যদি মিটিং হয়, তাহলে তারা যেন এই বিষয়গুলো, তথ্যগুলো যেন ভুলে না যায়, আবার ডিউটির ঠিক আগ মুহূর্ত যেন বিভ্রান্ত না হয়। যদি ভোট হয় ১২ তারিখে, তাহলে মিটিং হওয়ার সম্ভাব্য সময় হলো ভোটের আগের মাসের শেষ সপ্তাহে অথবা ভোটের আগের মাসের প্রথম সপ্তাহে। এই মিটিংটা হবে প্রতিটা থানাভিত্তিক ভাগ করে। এই মিটিংয়ে কী কী বিষয় বলা হয়ে থাকে? এই মিটিংয়ে শুধু একটা সাধারণ সভাই নয়, এটা একটা দায়িত্বমূলক ব্রিফিং। এখানে জেলা কমান্ডার সাধারণত যে বিষয়গুলো পরিষ্কার করে বলেন, নির্বাচন কেন গুরুত্বপূর্ণ, আনসার বাহিনীর ভূমিকা কেন সবথেকে সংবেদনশীল এবং দায়িত্ব আচরণবিধি সম্পর্কে তারা বলেন, ভোট কেন্দ্রে কি করা যাবে, কি করা যাবে না, রাজনৈতিক নিরপেক্ষতা, কে কোন কেন্দ্রে যাবে, রিপোর্টিং সিস্টেম, দায়িত্ব ছাড়ার নিয়ম, ঝামেলা হলে কি করবেন, কার সাথে যোগাযোগ করবেন, কখন পুলিশকে বা ম্যাজিস্ট্রেটকে ডাকবেন। যদি এই মিটিং না হয় তাহলে কি হবে? অনেকে প্রশ্ন করেন, মিটিং না হলে কি ডিউটি হবে না? বাস্তবে এই মিটিং ছাড়া ডিউটি দেওয়া খুবই বিরল, কারণ মিটিংয়ের মাধ্যমে চূড়ান্ত নির্দেশনা আসে। এখানে শেষ মুহূর্তে পরিবর্তন জানানো হয়। এখানে সদস্যদের মানসিক প্রস্তুতি সম্পূর্ণ করা হয়। কেন কখনো কখনো দেরিতে হয়? কিছু ক্ষেত্রে দেখা যায় ভোট তার খুব কাছাকাছি, প্রশাসনিক ব্যস্ততা, নিরাপত্তার পরিস্থিতি, এই কারণগুলোতে মিটিং একটু দেরিতে হতে পারে। কিন্তু সাধারণত ভোটের 3 থেকে 5 দিনের মধ্যে হলেও মিটিং অবশ্যই হয়। যারা নির্বাচন ডিউটি করবেন, ফোন সবসময় চালু রাখুন। জেলা, থানা, আনসার অফিসের সাথে যোগাযোগ রাখুন। কোনো গুজবে কান দিবেন না, শুধুমাত্র অফিসিয়াল তথ্য অনুসরণ করুন। মনে রাখবেন, জেলা কমান্ড্যান্টের মিটিংয়ের খবর সাধারণত ফোন কল, অফিস নোটিশ, মৌখিক বার্তার মাধ্যমে জানানো হয়। নির্বাচন একটা রাষ্ট্রীয় দায়িত্ব, আর এ দায়িত্ব পালনে বাংলাদেশ আনসার বাহিনীর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা এই নির্বাচনে ডিউটি দিতে যাচ্ছেন তারা শুধু দায়িত্বই পালন করছে না, তারা দেশের গণতন্ত্র রক্ষায় কাজ করেছেন। জেলা কমান্ড্যান্টের মিটিং এ দায়িত্বের শেষ প্রস্তুতি। সঠিক সময়ে এই মিটিং হবে, আর সেই মিটিংয়ের পরেই আপনারা পুরোপুরি প্রস্তুত হয়ে 12 তারিখে নির্বাচন দায়িত্ব পালন করবেন। ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ সবাইকে।